তুমি ধরে রাখতে চাইলে কি হবে বন্ধু? কেউ যদি তোমাকে ছেড়ে যেতে চায়, তুমি তাকে আটকাতে পারবে না, তোমাকে ছেড়ে যাবেই। পৃথিবী মাঝে মাঝে হয়তো অবাক হয়ে যায় যে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রাণীদের জন্যে, বিশেষ করে মানুষদের জন্যে, মানুষদের মন পাওয়ার জন্যে এত সুন্দরভাবে নিজেকে সাজালাম, গাছপালা, সবুজ জল, বাতাস, জানি কি পৃথিবীর অন্য কোথাও মানুষ আর খুঁজে পাবে না হয়তো, বা মানুষকে এত আড়াল করে রাখার চেষ্টা করছিলাম শুধু আমার কাছে আটকে রাখার জন্যে, সেই চেষ্টাও আজ আমার বিফল হতে চলেছে। হয়তো এমনই দুঃখ যন্ত্রণা বা চাপা বেদনা নিয়ে পৃথিবী নিজে নিজে বুক চাপড়ে কান্না করছে বা শ্বাসকষ্ট অনুভব করছে। কেন বলছি এমনটি? থাম্বনেল এবং হেডলাইন দেখে হয়তো অনেকটাই অনুমান করে নিয়েছো। তার আগে সকলকে লাইভ চ্যানেলে স্বাগত জানাই। জানবো আজকে এমনই একটি চমক যে বিজ্ঞানীদের, নাসা এবং বিশ্বের অন্যান্য বিজ্ঞানীরা যারা মিলে কাজ করছেন, তারা সকলে মিলে এমনই একটি কিন্তু আশ্চর্যজনক অভিসন্ধি বলতে পারি, মানে তাদের যে পরিকল্পনা এবং সেই পরিকল্পনা মধ্যে যে ইঙ্গিত আছে সেই ইঙ্গিত কিন্তু তারা বিশ্ববাসীকে দিতে চাইছেন। কি সেই জিনিসটি আমরা জানি, বিগত কয়েক দশক ধরে কিন্তু পৃথিবীর বাইরে একটি নতুন জগৎ, প্রাণীদের বাসযোগ্য স্থান খোঁজার চেষ্টায় সকল বিশ্বের বিজ্ঞানীরা, তাবড় তাবড় বিজ্ঞানীরা কিন্তু হন্য হয়ে ছুটে বেড়াচ্ছিল, তাদের আবিষ্কারকে আরো উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। তেমনই একটি ইঙ্গিতে কিন্তু এবার নাসার বিজ্ঞানীরা দিয়ে দিলেন। কি দিয়েছেন? বলছেন পৃথিবীর বাইরে কিন্তু থাকা সম্ভব। কি করে থাকা সম্ভব? এখন কিন্তু আমাদের অতটা আশ্চর্য হওয়ার কিছু নেই, আশ্চর্য হতে হয় না। কারণ কি? কারণ হচ্ছে আমরা দেখেছি যেটা আমরা কল্পনা করতে পারতাম না, ভাবতে পারতাম না, হয়তো স্বপ্নেও কোনোদিন দেখতাম না, সেখান থেকেই দেখি আজ এমন একটি একটি আশ্চর্য জিনিস বিষয় আবিষ্কার করছে, বের করছে যা আমাদের সেই কল্পনা জগতের বাইরের স্বপ্নকেও, অকল্পনীয় বিষয়কেও বাস্তবায়িত করে দিচ্ছে। বাস্তবায়িত যখন করে দিচ্ছে, তাহলে এমন এমন মাঝে মাঝে যদি উক্তি আসে যা হয়তো কোনো রাইটারের, বিখ্যাত রাইটারের কোনো কালে কোনো জায়গায় আমরা খুঁজে পাইনি, তেমন উক্তি আসলেও আজ কিন্তু আর আশ্চর্য হতে হয় না, কারণ মানুষ এমনটি অসম্ভবকে সম্ভব করে কিন্তু দেখাতে সমর্থ হয়েছে এবং তাদের এই উক্তিকে যুক্তি দিয়ে প্রমাণ করতে সফল হয়েছে বলেই কিন্তু আজ আমাদের আশ্চর্য হতে হয় না। তেমনই বিজ্ঞানী, নাসার কয়েকজন বিজ্ঞানী, মানে নাসা এবং অন্যান্য বিজ্ঞানীরা যারা অ্যাস্ট্রোনটের সঙ্গে কাজ করছেন, তারা বলছেন যে মঙ্গলের উপরে আমরা এতদিন ধরে যে রিসার্চ করছিলাম, সেখানে এবার আমরা ঘর প্রতিষ্ঠিত করব। তো ঘরটা প্রতিষ্ঠিত করতে হলে আমাদের মাথায় স্বাভাবিক আসবে যে সরঞ্জাম দরকার। সেখানে হয়তো কি দিয়ে, বাঁশকাঠি যখন নেই, গাছপালা নেই, তাহলে ঘরটা বানাবে কি দিয়ে? সেই তো ঘর বানানোর বিষয় তো দরকার হবে। তাহলে সেই বিষয়গুলি যন্ত্রপাতি হোক বা উপকরণ হোক, যে দ্রব্যাদি, সেই কাঁচা মাল বা র মেটেরিয়ালগুলো কোথা থেকে পাবে? সায়েন্স বিশ্বাস করছে যে মঙ্গলের যে ওয়েদার আছে এবং কিছু জায়গা আছে যেখানে লেয়ার, মাটির লেয়ার, সব জায়গায় তো আর মাটির নিচে পাথুরে মাটি না, উপরের যে লেয়ারটি আছে সেটা কিন্তু অনেকটাই সফট, এবং সেই মাটি দিয়ে কিন্তু এই যে যে ঘর বানানোর যে উপকরণ আমরা জানি এখন দেয়াল টেয়াল যেগুলো দিয়ে বানানো হচ্ছে, সেটা কিন্তু সম্ভব হবে। তাহলে প্রথমে কথা আসবে, এটা না হয় বুঝলাম যে মাটিটা ওখানে পেলো, মঙ্গল গ্রহতে পেলো বা পাবে, সেই সঙ্গে সঙ্গে মঙ্গল গ্রহের যে দেয়াল বানানোর জন্য মাটির সঙ্গে সঙ্গে যে জল দরকার হবে, সিমেন্ট, পাথর পাথর এই সমস্ত না হয় সেই সিমেন্ট ফিমেন্টের প্রয়োজন নাই, মাটির ভেতর থেকে কিছু দিয়ে তৈরি করে নেবে, কারণ পাথর থেকে সিমেন্ট তৈরি হয় আমরা জানি। তাহলে জল, জল দরকার হয় ঘর বানাতে গেলে, আমরা দেখি জলটা কোথায় পাবে। জলটা এখানেই যে জিজ্ঞাসাটা ছিল আমাদের, যে অনুমান বা অনুমানের বাইরে যে বিষয়টি ছিল, সেখানে সায়েন্স দাবা করছে যে এই যে যে মঙ্গলের মাটিতে, মাটির মধ্যে কিছু রস থাকে, কিন্তু প্রত্যেকটি বিষয়ের মধ্যে হালকা পাতলা কিন্তু রস থাকে। আমরা যেমন দেখি যে ধান যখন ভাঙি, ধান ভাঙার পরে যেটাকে তুষ বলা হয়, সেই তুষের মধ্যে থেকেও নাকি তেল বের করে ফেলে, এমন মেশিন কিন্তু বেরিয়ে গেছে। তুষের তেল আমরা কিন্তু বাজারে কিনতে পাই। তো তুষের মধ্যে থেকে যদি জল বের করে আনতে পারে, রস বের করে আনতে পারে, তাহলে মাটির মধ্যেও সেরকমই কিছু রস বা জল থাকে। সেই জলকেই নাকি কাজে লাগিয়ে এবং সেই মাটিকেই এমনভাবে রোবটের সাহায্যে, রোবোটিকের সাহায্যে কি করবে তারা, মাটিকে গুঁড়ো করবে, ডাস্ট করবে এবং ওই জল দিয়ে যেরকম মিক্স করে সিমেন্টের মতো বানিয়ে তারপরে তারা সেটিকে এই যে সিমেন্ট দিয়ে যেটা ওয়ালগুলো হয়, আমরা দেখি এখন ঢালাই ওয়ালগুলো হয়, সেই রকম ভাবে নাকি ঘর তৈরি করবে। তাহলে ঘর তৈরি করতে সেখানে ইঞ্জিনিয়ার লাগবে, তাই না, লোক লাগবে। আমরা এই লোকের কথা এখন অতটা আর আশ্চর্য হই না, কারণ কি জানি, মানুষের অনেক কাজ কিন্তু এখন রোবট করে দিতে পারছে, বিভিন্ন যন্ত্র আবিষ্কার করে ফেলছে, সেই রোবট কিন্তু করে দিতে পারছে। তাহলে প্ল্যান কারা করবে, ডিজাইন কারা করবে, সবকিছু ঠিক কারা করবে? সবই রোবটই করবে, কারণ রোবটের মধ্যে সেই কার্যক্ষমতা কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এআই তো চলে এসেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তো চলেই এসেছে, মানুষকে তো তাক লাগানোর মতো সবকিছু পরিস্থিতি করেই দিচ্ছে। এআই টেকনোলজি ইউজ করা হবে সে রোবটের মধ্যে, রোবটের তো সবকিছু ডিজাইন তো করাই হবে, এআই টেকনোলজি লাগানো হবে, রোবট রোবটকে চালনা করবে, রোবট নিজেই যা যা জিনিসগুলো দরকার সবগুলো এক জায়গায় করে সেগুলোকে কিভাবে মিক্স করবে, তারপরে ম্যাটেরিয়ালগুলোকে উপকারী বা উপযোগী করে তুলবে, সবকিছু রোবটের দ্বারা করবে। এবং সেখানে একটি বিলাসবহুল একদম যা চকচকে Tourist place তৈরি করা হবে। Tourist place রেডি ফেডি হয়ে যাওয়ার পরে তারপরে রোবট সিগন্যাল দিয়ে দেবে, এখন সবকিছু রেডি, আপনারা এখানে আসতে পারেন, ওখানে গিয়ে কিছুদিন হাওয়া পরিবর্তন করে যেতে পারেন, এমনটি কিন্তু দাওয়া করছে বিজ্ঞানীরা। এটু যদি হয়, না হওয়াটা কিছু নেই। দেখো ওখানে হাওয়া বাতাস কতটা আছে না আছে উপযোগী, এই নিয়ে কিন্তু অনুসন্ধান চলছে এখনো পর্যন্ত। মানে অক্সিজেনের ব্যাপারটা, হাওয়া বাতাস জল এইসবের বিষয়টি না পাওয়া গেলেও, যেমন অ্যাস্ট্রোনটরা মহাকাশে যাচ্ছে, বিভিন্ন গ্রহে পাঠানো হচ্ছে তাদের, তারা যেইভাবে থাকে সেই রকম পদ্ধতিতেই হয়তো টুরিস্টদের ওখানে পাঠানোর ব্যবস্থা করতে হবে। আর নিশ্চয়ই বর্তমানে এখন সাধারণ মানুষকে ওখানে দীঘা, পুরী বা হিমালয়, হিমালয়ের ওখানে গিয়ে যেমন আমরা ঘুরতে যাই সেরকম ব্যবস্থা করবে না। অবশ্যই প্রথমে যারা অ্যাস্ট্রোনট থাকবে, অ্যাস্ট্রোনমার হবে, তারা যাবে, কিছুদিন থাকবে, হাওয়া পরিবর্তন করে আসবে। বা বিলাসবহুল হয়তো কেউ পৃথিবীতে যারা একদম বড় মাপের যারা কাজ করছে তারা হয়তো গেল ইচ্ছা মতো একটু ঘুরে আসবে, এরকম পরিকল্পনা হতে পারে। এটা হচ্ছে মঙ্গলের পরিকল্পনা। সেই সঙ্গে সঙ্গে আরেকটি আবিষ্কার কিন্তু সায়েন্স করে ফেলছে, যেটি জানা যাচ্ছে যে শনির মতোই আরেকটি গ্রহের খোঁজ পাওয়া গেছে, এক্সোপ্ল্যানেট। এই এক্সোপ্ল্যানেট মানে শনি যেরকম দেখতে, সূর্যের যে গ্রহ একটি গ্রহ, সেই শনির মতোই আরেকটি গ্রহের সন্ধান পেয়ে গেছে। এই নিয়ে বিস্তারিত ভিডিও দেব। আজকে ছোট্ট ভিডিওতে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।